দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমরা আবার চলে আসলাম নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গতিয়াবো গ্রামের চণ্ডীতলায়। এখানে মোহাম্মদ রিফাত ভাই অনেক সুন্দরভাবে নিরিবিলি পরিবেশে একটি কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে রিফাত ভাই তার এই খামার থেকে যারা কোয়েল পাখি সংগ্রহ করবে বা করেন তাদেরকে কি কি সুবিধা দিয়ে থাকেন এবং তার খামার থেকে কত পার্সেন্ট নিশ্চয়তা সহকারে আপনারা কোয়েল পাখি ক্রয় করতে পারবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলি, বিস্তারিত জানি। আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
ছিল মিলে দিলে হ্যালো। হ্যালো। হ্যাঁ। খাওয়ার পাত্রটা লাড়া দেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
খাওয়ায় ওই সাদা জায়গাটা আছে না, ওই দেন না, মনে করেন আপনি খাওয়ায় যেমতে দিকে দই পাশে যেমতে নাইন এই জায়গাটা ঘুরে দেন, লাড়ায় মানে বাইরে ঘুরে দেন এই এগুলো। সুন্দর করে সুন্দর করে লাড়েন, পরে ময়লা হলে কিছু হতো না, খাওয়া ময়লা হতো না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো রিফাত ভাই, ইতিপূর্বে আমরা আপনার খামারে আরো অনেকবার এসেছিলাম, আপনার অনেক ভিডিও করছি। তো আমরা আজ আপনার কাছ থেকে আসলাম জানার জন্য যে আপনি আসলে কোন কোন জাতের কোয়েল পাখিগুলো বিক্রি করে থাকেন, যদি একটু বলতেন।
এখানে মূলত আমি যে পাখিটা বিক্রি করি এটা হচ্ছে 100% জাপানি, শুধু ডিমের জন্য আর কি।
মানে শুধু ডিমের জন্য আপনি 100% জাপানি জাতের পাখিটা বিক্রি করে থাকেন।
শুধু ডিমের জন্য 100% জাপানি জাতের পাখিগুলোই বিক্রি করা হয়, 100% নিশ্চিত আর কি।
তো জাপানি ছাড়া আর কোন কোন জাতের কোয়েল পাখি আছে?
জাপানি ছাড়া আমার জানা মতে অনেকে অনেক জাতের কথা বলে, কিন্তু আমি যতটুকু দেখছি আর কি, যেমন হাইব্রিড একটা কোয়েল আছে, ওটা হচ্ছে মাংসের জন্য করে। ওটা মানে ওটা অতি অতি দ্রুত বড় হয়, বাড়েও বেশি, খায়ও বেশি, আর এটা মাংসের লাগে ব্যবহার করাও বেশি। আর 100% জাপানি জাত যেটা, ওইটা আপনার ডিমের জন্য করা হয়, যেটা মূলত মানুষ ডিমের জন্য করে আর কি, ওইটারই 100% জাপানি জাত বলা হয় আর কি।
তো আপনি এখানে আপনার এখানে নিশ্চয়তা সহকারে আপনি 100% জাপানি জাতের কোয়েল পাখিটা বিক্রি করে থাকেন।
100% জাপানি জাতের পাখি।
কেউ যদি আপনার কাছ থেকে মানে শুধু মহিলা পাখি নিতে চায় তাহলে আপনি 100% মহিলা পাখি দিয়ে থাকেন?
যদি কেউ <clears throat> আমার এখান থেকে পাখি নিতে চায় তাহলে 100% মহিলা পাখি দেওয়া হয়। এটা কীভাবে দেওয়া হয় তার বর্ণনা হয়েছে আপনার, সবারই আমি আসতে বলি আর কি, যারাই পাখি নিতে চায় তারা আসবো, আইসা নিজে হাতে পুরুষ এবং মহিলাটা তাদেরকে চিনাই দিব, চিনাই দিলেই তারা নিজে হাতে দেখে একটা একটা করে দইরা পরে পাখি নিয়ে যাবো। এমন 100% মহিলা, এক পিস পুরুষও যাবে না।
আপনি 100% নিশ্চয়তা সহকারে আপনি মহিলা পাখিটা বিক্রি করে থাকেন।
100% নিশ্চয়তা, 100% নিশ্চয়তাটা দেওয়ার কারণ রয়েছে, যারা নিতে চায় তারা তো আমার এখান থেকে আইসা নেয়, আমি তো ফোনও পাঠাই, সমস্যা নাই, কিন্তু যারা আইসা নেয় তারাই মোটামুটি 100% মহিলার পাখিটা দেখে বুঝে নিতে পারে। আর যারা অনেক আসে না, ফোনে অর্ডার করে, তাদের ক্ষেত্রে প্রতারণা না, 100% মহিলা পাখি দেওয়া হয়, সমস্যা নেই। যারা আইসা নেয় তাদের সুবিধা, ওনারা আসলো, কথা বললো, পাখি নেওয়াটা বড় কথা না, জানলো, একটু পরামর্শ নিল, প্রাথমিক কিছু ধারণা নিল, তাদের তাদের সুবিধা হয়।
রিফাত ভাই, আমরা দেখলাম আপনার খামারে যে দুজন লোক আসলো পাখি নিতেছে, তারা কোথা থেকে আসে আর তারা কত পিস পাখি নিবে আর কি পাখি নিবে যদি একটু বলে দিতেন।
তারা আসলে তারা হচ্ছে আপনার চাঁদপুর থেকে আসছে আর কি, চাঁদপুর এই ফরিদগঞ্জ থানা থেকে লোক তারা আসছে। তারা আমার ইউটিউবে ভিডিও দেখে তারা এখানে আসছে। তারা কিছুদিন সপ্তাহখানেক পূর্বে আইসা বুকিং দিয়ে গেছিলো, পাখিও দেখে গেছিলো। আর আজকে তারা 30 দিন পাখির পূর্তি হয়েছে, তাদেরকে বলছি আজকে আসতো। আইসা তাদেরকে আসার পরে আমি আগে ফার্মটা দেখাইলাম, বাচ্চা সুস্থ সবল আছে কিনা তারা দেখলো। তারপরে আপনার জিজ্ঞেস করলাম পুরুষ আছে কিনা, পুরুষ মহিলা চিনছে কিনা, সব কিছু পুরুষ মহিলা চিনাইলাম, সব কিছু দেখালাম। দেখানোর পরে ওরা এখন নিজ দায়িত্বে, আমি সবারই বলি যারা পাখি লাগবো তারা নিজ দায়িত্বে নিজে দেখে দেখে ভালো সুস্থ সবল পাখি দেখে নিজে হাতে ধরে নিয়ে যাবো, যার কারণে তারা ওই নিজে হাতে ধরে নিয়ে যেতেছে। আর ফার্মে অবশ্য বাইরের লোক আসা ঠিক না, তারপরও এত নিয়ম মানে তো আর ব্যবসা করা সম্ভব না, আর এত নিয়ম মানতে গেলে পাবলিকের এত সুবিধাও দেওয়া যাবে না। আমার নিজেরটাও দেখতে হবে, পাবলিকেরও সুবিধা। এখানে আনন্দের একটা ব্যাপার আছে, নিজের স্বাচ্ছন্দ্য এবং নিজের স্বাধীনতার ব্যাপার আছে। দেখা গেছে তারা আসলো, নিজে পাখি দেখলো, সুস্থ আছে কিনা ওটাও জানা গেলো, নিজে হাতে পাখি ধরলো, এটার স্বাধীনতা পাইলো, তার মনে একটা আগ্রহ বাড়লো। এবং এখানে এটা তো করার কারণটা কি, আমার এটা ওপেন করার কারণ রয়েছে যাতে প্রতারিত না হয়, বয়স এবং পুরুষ মহিলা নিয়ে আর জাত নিয়ে যাতে প্রতারিত না হয়, তার কারণে এটা ওপেন করে দেওয়া হইলো।
তো তারা যে আসলো, তারা কত পিস পাখি নেবে?
তারা পাখি নিব তো, ওরা বলছিল 1000 পাখি নিব, তারা আরো বেশি চাইতেছে আজকে নাকি আরো 1200-র মতন পাখি নিব আর কি মোটমাট।
তো তারা চাঁদপুরের ফরিদগঞ্জ থেকে আসছে ও অনেক দূর থেকে আসছে, তারা নিজের হাতেই পাখি ভরে নিয়ে যাচ্ছে। তো তারা কি কোনো পরিবহন নিয়ে আসছে নাকি আপনার মাধ্যমে পরিবহন দিয়ে পাঠাইতেছেন?
এখানে মূলত পরিবহনের ব্যাপারটা হচ্ছে যারা পাখি নিব তাদের এই ব্যাপার। তবে এই ক্ষেত্রে আমার কাছে আমি যেটা করি, আমার এখানে দুইটা পিক আপ আছে, এটা ভাড়া করা পিক আপই, ওরা আমার সারা 12 মাস ওরা মাল ডেলিভারি দেয়। তো আমার এই ডেলিভারি সম্বন্ধে তাদের কিছু প্রাথমিক ধারণা আছে এবং নিরাপত্তার সহিত মালগুলা নেয় আর কি। দেখা গেছে যারা মাল নেয় তারা যদি বলে, আমি সবারই জিজ্ঞাসা আপনাদের নিজস্ব কোনো গাড়ি থাকলে নিয়ে আসেন, যারা কজন আমাদের গাড়ি নাই বা আমরা এটা নিব না, তখন আমার বললে আমি ওই পিক আপ ডাইকে দিই, এই মানে পরিবহন দিয়ে মালটা সঠিক সময় সঠিক জায়গা পৌঁছে দেওয়ার সমস্যা নেই,
পরিবহনের সুবিধাটাও আপনি দিয়ে থাকেন।
পরিবহনের সুবিধা আর কি পাওয়া যায়।
ও আচ্ছা, আপনি তো আগে অনেক ভিডিওতে বলছেন যে পাখি নিয়ে কিভাবে প্রতারণা হয়, আপনি তো সঠিক পাখিটাই দিয়ে থাকেন না?
এখন <clears throat> আমার এখানে আসলে বয়স এবং পুরুষ মহিলা নিয়ে প্রতারণার কোনো সুযোগ নেই, কারণ আমার এটা একদম ওপেনলি বলা যায়। যারাই আসে তারা পুরুষ মহিলা দেখলে আমি ওদেরকে দেখেছি না, আর বয়সটা নিয়েও সঠিক বয়সের পাখিটা দেয়। দেখা গেছে 30 দিনের পাখি লাগবো, যদি 30 দিন বয়স না হয় আমি ওদেরকে বলি যে আমার 5 দিন বা 3 দিন বা 7 দিন সময় লাগবো, ওদেরকে সময় নিয়ে আমরা বয়সটা সঠিক করে সঠিক বয়সটা করে তারা ওদেরকে বলি, তারা এসে পাখি নিয়ে যায়।
আপনি প্রতারণা ছাড়া মানে যেই বয়সের যে বয়সের চায় আপনি ওই বয়সের পাখিটাই দিয়ে থাকেন।
প্রতারণার আমার এখানে কোনো সুযোগ নাই। একজন লোক মানে আমি এখানে তো প্রতারণা করবো, আমার নিজের কোনো সুযোগ নাই, কারণ প্রতারণা কী কী বিষয় নিয়ে করা ওইগুলো আমি বলে দিছি, আর কী কীভাবে করা ওইটাও বলে দিছি, আর যাতে প্রতারিত কেউ না হয় তার মানে সেই ধরনের পরামর্শ আমি বলে দিছি। এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই।
আপনার অনেক দূর থেকে হয়তো ওনারা চাঁদপুর থেকে আসছে, ওনারা এসে নিয়ে যেতেছে, তো আপনার অনেক দূর থেকে তো আরো আসে যে আসতে পারে না। তো আপনি এই লেনদেনটা কিভাবে করেন? অনেকে তো ইউটিউবে দেখা বা অনলাইনে লেনদেন করতে পারে না, তো লেনদেন মানে অনেকেই ভয় পায়। তো আপনি কিভাবে তাদেরকে কিভাবে লেনদেনের নিশ্চয়তাটা দেন?
লেনদেনের নিশ্চয়তা বলতে প্রথম হয়েছে বিশ্বাস হয়েছে বস্তু, বিশ্বাসের বস্তু। কারণ আমি একজনের টাকা মারি রাখাম, আমার টাকা কালকে মারি রাখাম, কোনো গ্যারান্টি নেই। যারাই আমার কাছে লেনদেন করে, যারা পাখি নেয় তারা আগে বুকিং দেয়, হয়তো বিকাশে দেয় বা কেউ ব্যাংকে দেয়, যার যেভাবে সুবিধা ব্যাংকে দেয়, বুকিং দেয়। বুকিং দেওয়ার পর যেদিন পাখি নেয় ওরা এসে টাকা পেড করে পাখি নিয়ে যায়, সমস্যা না। আর লেনদেনের ব্যাপারটা বলতে লেনদেন আমি আজও পর্যন্ত এরকম আর কোনো কারোর সাথে এরকম কোনো কিছু ঘটে নাই, সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে বাকি দিনগুলো যাতে এরকম কারোর সাথে আল্লাহ না করায় এটাই দোয়া করি আর কি। 100% নিরাপদ লেনদেনের ব্যাপারে কোনো সমস্যা, ওনাকে বলে যে টাকা দিছে টাকা মাইরা কেউ বা টাকা নিয়ে পলায়, ওই ধরনের কোনো কাজে নাই। টাকা 100% নিশ্চয়তার সহিত লেনদেন করায় কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় লেনদেন করতে পারে, এটা হচ্ছে বিশ্বাস।
আচ্ছা ঠিক আছে ভাই। তো অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকে আসে, আপনি পরিবহন সুবিধাও দিয়ে থাকেন। তো আপনারা এখান থেকে যে পাখিটা নেয় কিভাবে নেয় আর কিভাবে নিয়ে থাকে সেটা আপনি কিভাবে দিয়ে থাকেন যদি বলতেন।
সারা বাংলাদেশের লোক মোটামুটি অন্য কিছু না চিনলেও ঢাকা বিমানবন্দর, যেটা এয়ারপোর্ট বলে, ঢাকা বিমানবন্দর সবাই চিনে। বিমানবন্দরে যদি আসতে পারে তাহলে আমার এখানে আসা একেবারে সহজ। আর যারা আইসা নেয় তো নিল, যারা না আইসা নেয় তাহলে ঠিকানা দিলে আমি সড়ক পথে মালামাল পাঠাই দিই, কোনো সমস্যা নাই। মানে মালামাল নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি খাঁচায় ভরে অনেক সুন্দর করে দিয়ে দেন। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে কি, আপনারা তো খাঁচায় ভরে দেন পাখিটা, তো এই পাখির যে খাঁচাটা, ওই খাঁচাটা কি আপনারা মানে খাঁচাটার চার্জ দিতে হয় নাকি খাঁচাটা আপনি ফ্রি দেন?
না, আসলে খাঁচা মূলত ওটা ফ্রি বললে ভুল হইব, কারণ কি সবগুলোই ব্যবসার হিসাবের মধ্যে পড়ে। আমরা খাঁচা সহ A to Z যা কিছু সব কিছু হিসাব করে একটা নির্ধারিত একটা কস্ট ধরা হয়েছে, ওই কষ্টে আমরা কাস্টমার কাছে নিয়ে আমরা এই মালামাল বিক্রি করে দিই,
মানে পাখির সাথে খাঁচার কষ্ট আপনারা ধরে নেন, এই জন্য আলাদা আর খাঁচার জন্য বিল দিতে হয় না।
অ্যাড করে দেওয়া হয়। না না,
তো আপনি তো বললেন আপনার খামার থেকে আমাদের দর্শকরা কি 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 সুবিধা পেয়ে থাকে আর আপনি কি কি সুবিধা দিয়ে থাকেন। তো ঠিক আছে রিফাত ভাই, আমরা চাই যে আপনার এখান থেকে যেই নিক আপনি সঠিকভাবে সুন্দরভাবে মানে ভালোভাবেই তাদের সুবিধাগুলো দিয়ে থাকবেন। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা।
হ্যাঁ,
হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা।
বাইরে বাসায়।